সরকারে বা আমরা অন্তর্বর্তীকালীন সরকার বলি বা ডক্টর ইউনূসের আ তত্ত্বাবধানে যে সরকার বলি, এই সরকারে আ ডক্টর ইউনূসের চাইতে কি ডক্টর আসিফ নজরুল উনি কি বেশি ক্ষমতাশালী? আপনার কি মনে হয়?
পদ পদবিতে তো কোনোভাবে ক্ষমতাশালী হতে পারে না। প্রধান উপদেষ্টা মানে তো বোঝেন প্রধানমন্ত্রীর সমতুল্য, আর একটা মন্ত্রী। আমার বাবা যখন এইটটি ফোর থেকে এইটটি সিক্স পর্যন্ত খাদ্যমন্ত্রী ছিল, সেই সময় রাষ্ট্রপতি ছিল হোসেন মোহাম্মদ এরশাদ, তার থেকে বড় ক্ষমতা কি তার ছিল? এটা তো স্বাভাবিক ব্যাপার। আপনি কি ব্যক্তিগত মানে লবিং এর কথা বলছেন যে ওই দিক থেকে আসিফ নজরুল স্যারের, উনি তো শিক্ষক, আমি ওনাকে স্যার ডাকি, উনি ওটা থেকে আমাদের মোহাম্মদ ইউনূস স্যারের থেকে অনেক বেশি ক্ষমতাশালী, কোন দিক থেকে আপনি বলছেন? এটা যদি আপনি ক্লিয়ার করেন তাহলে পদ পদবীর দিক থেকে এটা সব এখানে
জি, জি। না, না, না। আমি পদ পদবি না, পদ পদবির দিক থেকে না, পদ পদবির দিক থেকে না। আগে প্রভাব খাটানোর দিক থেকে আমি বলছি।
না মোল্লা ভাই, না মোল্লা ভাই আপনি
আমি প্রভাব বিস্তারের ক্ষেত্রে বলছি। জি, জি। আমি প্রভাব খে বিস্তারের ক্ষেত্রে বলছি জি।
না, এখানে যারা রয়েছে এখানে যারা রয়েছে তারা দেশের স্বার্থের জন্য কাজ করার জন্য এখানে আসছে। কার প্রভাব দেশের স্বার্থে কাজ করবে সেটা হলো বড় কথা। কিন্তু আপনি যদি দেখতে চান যে ডক্টর আসিফ নজরুলের প্রভাব, স্যারের প্রভাব অনেক বেশি মোহাম্মদ ইউনূস স্যারের সাথে থাকে, মানে প্রধান উপদেষ্টা থেকে, তাহলে এটার সন্দেহ জাগবে না যে দুদিন পরে ডক্টর ইউনূসকে এখান থেকে সরাই দিয়ে সে কি প্রধান উপদেষ্টা হওয়ার মতো যোগ্যতা আছে কিনা?
না, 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 আ জি। আ আমার কথাটা আপনি কিভাবে না ভাই, আ ভাই, ভাই, ভাই আপনি আ আ আ আপনি আমার কথাটা কিভাবে নিবেন আমি জানি না।
তা আপনি বলছেন তারা তো একই জায়গায় কাজ।
তবে আমি এতটুকু আমি আমার কাছে তথ্য বা প্রমাণ যাই বলেন আছে যে যত প্রকার আ বদলি বলেন, তা কাকে কোন জায়গায় রাখবে, কাকে বাদ দেওয়া হবে এই সব বিষয় তিনি নিজ একা হাতে হ্যান্ডেল করছে।
না, এটা এটা উনি করতেই পারে, এটা অপরাধের কোনো কিছু না, এটা সাজেশন নিতেই পারে। কারণ তারা একটা সরকার যখন একটা ক্যাবিনেট থাকে, এই ক্যাবিনেটে
না, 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 আমি সেই কারণেই বললাম যে ডক্টর আ ইউনূস স্যারের চাইতে কি ডক্টর আসিফ নজরুল স্যারের খ আ পাওয়ার বেশি কিনা? এই কারণে আমি আপনাকে আস্কিং।
একজন প্রধানমন্ত্রী পদমর্যাদার যিনি থাকেন তিনি সবকিছু হয়তোবা দেখেন না, ওনার ক্যাবিনেটটা তো গঠন করা হয় হচ্ছে সেই কারণে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে এটা একটা আলাদা মন্ত্রণালয় আছে, একজন উপদেষ্টা আছে, তিনি হয়তো এটা কেন হস্তক্ষেপ করেন, এটা অভিজ্ঞতার কারণে। যাকে যেহেতু আপনি একটা জিনিস কেন আমি মাথার মধ্যে আবার ঢুকে না যে আপনারা এই অন্তর্বর্তী সরকারকে সাজানো গোছানো একটা সরকার মনে করছেন কেন? এটা তো এলোমেলো সরকারই হবে। কারণ এরকম একটা সময় এই সরকারটা এখানে আসছে যেটা এলোমেলোর মতোই করে আসবে। দেখেন, আমি আগের তত্ত্বাবধায়ক সরকার বলি বা ক্ষণস্থায়ী সরকার বলি বা ইন্টেরিয়াম গভর্নমেন্ট বলি, যে ভাষায় আমি তাকে বলি না কেন, সেটা কিন্তু আগে কিন্তু আমার একটা দৃষ্টিভঙ্গি ছিল যে এটা কিরকম হতে পারে, এটা দশ সদস্য হবে, একজন প্রধান উপদেষ্টা হবে, তার কাজ হচ্ছে তিন মাসের ভিতরে নির্বাচন করতে হবে, সে নির্বাচন যদি উনি না করতে পারে আরো তিরিশ দিন উনি উনি আরো তিন মাস আরো সময় পাবেন, কিন্তু ওনাকে নির্বাচন করতে হবে। আমরা কিন্তু এই ধরনের তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থাগুলোকে আমরা দেখে আসছি। এই তত্ত্বাবধায়ক সরকার কোনো সময় আমাদের জাতির জন্য অত্যন্ত ভালো ফল বয়ে নিয়ে আসছে, আবার কিছু তত্ত্বাবধায়ক সরকার আমাদের জাতির জন্য একটা দুঃসময় ডেকে নিয়ে আসছে। হয়েছে না এরকম? আমরা কিন্তু মানে